ওইটা যদি মামা কোনো একটা হন্ডার তলে পড়ে তাহলে একসাথে চারটা পাঁচটা হন্ডা পড়ে আমি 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 ওই আশাই আসি হন কুত্তাটা যদি পড়ে তলি দিন তো আজকে গাইডের ডেলিভারি আছে বুঝছো তাড়াতাড়ি কামটা করো ভাই ভাই আর একটা মিনিট না আমি আয় পড়ছি এক মিনিট ধর ধর হয়েছে ভাই কি হয়েছে খালি কন কোথায় চলছে মলম লাগাই দিব তুই গাড়িটা ঠিক ধর আমি বাইরে দেখতেছি আল্লাহ রে মোবাইলের মানি বেগ পরে রয়েছে ভাই এডি আমার কাছে থাক ওই মোশারে তুই ওই ভাইয়ের গাড়িটা আমাকে সার্ভিসিং এ লয়ে যা আমি বাইরে লয়ে ফার্মেসিতে যাইতেছি হসপিটালে যাইতেছি টেনশন নাই আইন তো ভাই ওই খালি ওই খালি ভাই ওডেন আল্লাহ রে ভাই ওডেন ও কালে ওই যাও ফার্মেসিতে যাও উস্তাদ এই যে লয়েছি এই যে এই জায়গায় দেখছেন ওস্তাদ আখুন দেখে কি হয়েছে দেখেন একটা মোড়া বেড়া উষ্টাকে পরে একদম সৌর মধু গেছে ওস্তাদ আমি না হুম কাম তো অনেক অনেক কাম বাইজে গেছে গা সবকিছু লাগাইতে হইবো ঠিক করতে হইবো আচ্ছা যার গাড়ি এই লোকটা কই যা অনেক কষ্ট করছো এবার ওখানে বো যাই আরাম করুস মুশার উপরে এক গ্লাস জুস দে আর তাড়াতাড়ি যন্ত্র গুলা লাই গাড়িটা খুলতে হইব মুশারেফ জুস খা হ্যাঁ ভাই খান এক টান দিয়া পুরা জোশ টা খাইয়ালান ভাল লাগবে ভাই বাল ঠাইকা শুরু হইছে ভাই না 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 ভাই কি করেন হালার পুথালা তো না পালে না পা না পা লাগবে ও ভাই মেডিসিন ওষুধ যা লাগে দিয়ে দেন বিল আমি দিমু ভাই আর কিছু লাগবে আপনার তাহলে চলেন যাই গিয়া ওই খালি খারা লই যা ভাই মিনারেল পানি খান ভাইয়া আপনি ছিলেন না তাতে কি হইছে আমি নিজের মনে কইরা আপনার গাড়ির হেডলাইট ব্যাক লাইট ইন্ডিকেটর লিভার তারপরে ক্লাস প্লেট এভরিথিং যা যা প্রয়োজন সব নিজের মনে কইরা চেঞ্জ করে রাখছি বুঝছেন আচ্ছা আচ্ছা তাহলে এখন বিল কত আসছে বিল ভাইয়া বেশি না বিল তেরো হাজার টাকা ভাইয়া তেরো হাজার

ভাই হেদিন কাজে আপনি মোটরসাইকেল গেলেন ওইটা কিন্তু আপনি এমনি নাই ওই যে আমার সাথে বইয়ে না ওই আপনারে বদদুয়া দিছে আর ওই যেটা বদুয়া দেয় ওটাই কাজে লাগে আপনি মোটর সাইকেল লোয়া পয়া গেছেন আমি হুন্ডাটা লয়ে গেলে জেগেছি ওই আপনাদের লোয়া হাসপাতালে গেছে এটা কোনো নর্মাল বিষয় না ভাই এটা একটা সিন্ডিকেট আর এই সিন্ডিকেটের মূল হতো হইলো ওই ইমরানে

ভাইরে সব কই দিছো আমি এমনি এমনি ছাঁদা দিব তবে আমি জেলের ভাত খায় কি সমস্যা কি তুমি এই ধরনের বাট পালি চিঠা কর কেন ক ভাইয়ের কাছে ক একেবারে কান সাগর মানে আলামু বাট পালি চিটাদি কি ক ভাই হইসি কি আমার একটা বাইক আছিল আমি যাইতেছিলাম দেশের বাড়িতে পরে একটা কুত্তার লোকে বাড়ি খাইয়া আমি পড়ে গেছিকে কুত্তার শরীর পরে তেল না সামনে চাকা উঠে গেছে গা পরে তেলাই পরে গেছি জাগায় জাগায় ছুই লে গেছিলো পরে কিছু পোলা নাইয়া আমার দৈরিয়া হসপিটালে লইয়া গেছিল আর আমার গাড়িটা কয় কি সার্ভিসে দিয়ে এ গাড়ি লয়ে গেছে কত আমি কইতে পারমু না আর আমি হসপিটালে তুন বাইরনের পরে আমার কানশার মধ্যে মাররা আমার মোবাইল মানিব্যাগ সব লয়ে গেছে গা এরপর তি ভাই কেউ যদি রাস্তার মধ্যে হুন্ডা লয়ে পড়ে যায় না আমার কথাই মনে পরে আমি কেমনে পড়ে গিয়েছিলাম এরপর তুই কোন মানুষ হুন্ডা লয়ে পড়ে गेलाগা আমার মায়া লাগে তার আমি উপকার করি একবার একটা হুন্ডা পড়ে গিয়েছিলগা এর উপকার করে আইরা আমি ফার্মেসিতে লয়ে গেছিলাম আর গাড়িটা সার্ভিস করতে দিয়েছিলাম পর

আচ্ছা তুমি এক কাজ করো আমার কার্ড রাখো যদি কোনো কাজের দরকার হয় আমার সাথে যোগাযোগ করো এই নাও কার্ডটা রাখো ভাই ঠিক আছে তাহলে থাকো যে কোনো প্রয়োজনে ভাইকে স্মরণ করো